আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইটালিয়ান ভাষা শেখার আজকের লেসনে থাকছে কমেন্টের উত্তর। অনেকে আমাকে কমেন্টে অনেক প্রশ্ন করে থাকেন, কিন্তু আমি সেখানে উত্তর দিতে পারি না, কারণ উদাহরণ ঠিক তখন মনে থাকে না, আবার কিভাবে বুঝাবো তখন সেটাও বুঝতে পারি না। তো আমি ঠিক করেছি যে অনেকের অনেকগুলো কমেন্ট হলে একসাথে, অনেকগুলো প্রশ্ন হলে একসাথে লিখে আমি আলাদা করে নোট করে রাখবো। যখন অনেকগুলো হয় তখন আমি এরকম একটা ভিডিও বানাবো। তো আজকে আমার ভিডিওটা ঠিক সেরকমই হতে যাচ্ছে। যারা কমেন্ট করেছেন এবং রেসপন্স এখনও পাননি, তো আজকের ভিডিওতে আমি চেষ্টা করেছি আপনাদের মানে আপনাদের মতো বোঝাতে। যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে এবং উপকারে আসে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন এখন আমরা প্রথম প্রশ্নে চলে যাই। তো প্রথমটা দেখুন, এখানে এক ভাই লিখেছে যে মালদি তেস্তা মালদি গলা, এভাবে বললে কি ভুল হবে? আর দোলরে কখন ব্যবহার করব। তো এটা একদমই ইজি। বেরবো আভেরে আমরা ব্যবহার করব। অ মালদি দেন্তি, অ মালদি তেস্তা, অ মালদি স্টোমাকো। এখানে ভেরবো আভেরে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ আমার ব্যথা আছে, আমার দাঁত ব্যথা করছে বা ব্যথা আছে, আমার মাথা ব্যথা করছে অথবা ব্যথা আছে, অথবা আমার পেটে ব্যথা করছে বা ব্যথা আছে। তো আমরা এভাবে ভেরবো আভেরে সহকারে আমরা ব্যবহার করব। আর দোলরে কোথায় ব্যবহার করবেন? দোলরে হচ্ছে নমে, এর অর্থ হচ্ছে ব্যথা। যেমন ইও মরিরো দি দোলোরে, আমি ব্যথায় মরে যাচ্ছি বা আমি ব্যথায় মরে যাব। তারপরে আপনি বলতে পারেন কমে ইল তুও দোলোরে, তোমার ব্যথা কেমন, তোমার ব্যথা কেমন। ইল তুও দোলোরে, তোমার ব্যথা কেমন। তারপর আপনি বলতে পারেন লুই গ্রিদা পের ইল দোলোরে, সে ব্যথায় চিৎকার করছে, সে ব্যথায় চিৎকার করছে। এখানে গ্রিদা হচ্ছে ভেরবো গ্রিদারে, অর্থ হচ্ছে চিৎকার করা। লুই গ্রিদা পের ইল দোলোরে, সে ব্যথায় চিৎকার করছে। তারপরে আপনি এরকমভাবে বলতে পারেন নন সেই স্তাঙ্কো দেল দোলোরে, তুমি ব্যথায় ক্লান্ত না। নন সেই স্তাঙ্কো দেল দোলোরে, তুমি কি ব্যথায় ক্লান্ত না। আমরা এরকমভাবেও বলতে পারি। অর্থাৎ আমরা দোলরে শব্দটি ব্যথা হিসেবে ব্যবহার করতে পারি, যে তোমার, তুমি কোথায় ব্যথা পেয়েছো, তোমার ব্যথাটা কি, তোমার ব্যথা কেমন। আমরা এরকম শব্দ যদি ব্যবহার করি তাহলে আমরা সেক্ষেত্রে দোলরে ব্যবহার করব। তো আশা করি আপনারা ডিফারেন্সটা বুঝতে পেরেছেন এবং কিভাবে দোলরে শব্দটা ব্যবহার করবেন সেটাও বুঝতে পেরেছেন। তো এখন আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাব।
তো এখন দ্বিতীয়টা দেখুন, এখানে এক ভাই লিখেছে যে ecco এবং qui এই দুটার মধ্যে পার্থক্য কি এবং দুইটার অর্থ কি একই। তারপরে pericolo এবং pericoloso এই দুইটার অর্থ কি একই নাকি। তারপরে আছে sedetevi এবং siediti এই দুইটার অর্থ কি একই নাকি। তারপরে আছে la crema এবং terra এই দুইটার অর্থ কি। আচ্ছা, এখন আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখব। তো প্রথমে আমরা চলে যাই la differenza tra ecco e qui, অর্থাৎ ecco এবং কুইয়ের মধ্যে পার্থক্য কি। Ecco অর্থ হচ্ছে এই যে, যেমন আমরা এজম্পিও দেখি, যেমন ecco i titoli di oggi, এই যে আজকের শিরোনাম। Ecco i titoli di oggi, এই যে আজকের শিরোনাম। অর্থাৎ এই যে হিসেবে যে কথাগুলো আমরা বলে থাকি সেই সেগুলোকে ecco হিসেবে বলা হয়। তারপরে আবার যেমন ধরেন ecco il mio nuovo modo, এই যে আমার নতুন উপায়। তারপরে আবার বলতে পারেন ecco la tua pizza, এই যে তোমার পিৎজা। তো ecco অর্থটা হচ্ছে এই যে, এই যে আমরা যেগুলো বলে থাকি, যে এইভাবে বলে থাকি সেগুলোকে আমরা ecco, এই ইতালিয়ান ভাষায় ecco বলবো। Ecco অর্থ হচ্ছে এই যে। তো এখন আমরা দেখব কুই। তো এখানে দেখুন কুই অর্থ হচ্ছে এখানে। আমরা এজেম্পিও দেখলে আরও বুঝতে পারবো। Ecco sono qui, এই যে আমি এখানে। এখানে কিন্তু আমি ecco এবং কুই দুটোটার একসাথে আমি ইউজ করেছি যাতে আপনাদের বুঝতে আরও সহজ হয়। Ecco sono qui, এই যে আমি এখানে। তারপরে sono qui per te, এখানে আমি তোমার জন্য, এখানে আমি তোমার জন্য। Sono qui per te, এখানে আমি তোমার জন্য। তারপরে আপনি বলতে পারেন cosa ci fa lei qui, cosa ci fa lei qui, সে এখানে কি করছে। Cosa ci fa lei qui, সে এখানে কি করছে। অর্থাৎ কুই অর্থটা হচ্ছে এখানে। আমরা ইতালিয়ান ভাষায় এখানে যেগুলো বলতে বলবো সেক্ষেত্রে আমরা কুই ব্যবহার করব। আচ্ছা, তো পরেরটা ছিল la differenza tra pericolo e pericoloso, অর্থাৎ pericolo এবং pericoloso একই নাকি এবং সেটার অর্থ কি। তো pericolo অর্থ হচ্ছে বিপদ এবং এটা হচ্ছে nome অর্থাৎ নাম। আমরা এজেম্পিও দেখলে আরও বুঝতে পারবো, যেমন la vita è in pericolo, জীবন বিপদের মধ্যে আছে, জীবনটা বিপদের মধ্যে আছে। আমরা অনেকেই এরকম বলে থাকি la vita è in pericolo, জীবন বিপদের মধ্যে আছে। তারপরে আপনি বলতে পারেন sei un pericolo per me, তুমি আমার জন্য বিপদ। Sei un pericolo per me, তুমি আমার জন্য বিপদ। তারপরে বলতে পারেন lei non era in pericolo, সে বিপদে ছিল না। Lei non era in pericolo, এটা কিন্তু passato অর্থাৎ অতীতকাল, era এটা verbo essere থেকে এসেছে passato।
Lei non era in pericolo, সে বিপদে ছিল না। অর্থাৎ পেরিকোলো অর্থ হচ্ছে বিপদ। আমরা ইতালিয়ান ভাষায় যদি কোনো বিপদ যুক্ত কোনো সেন্টেন্স বলি তাহলে সেক্ষেত্রে আমরা পেরিকোলো ব্যবহার করব। তো পেরিকোলো অর্থ ছিল বিপদ এবং সেটা ছিল নমি, আর এখন পেরিকোলোজো অর্থ হচ্ছে বিপজ্জনক এবং এটা হলো অ্যাডজেক্টিভ অর্থাৎ আজেত্তিভো। আজেত্তিভো এবং নমের আমার এখানে ভিডিও আছে, আমি নিচে লিঙ্ক দিয়ে দিব, যারা নতুন যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। তো আমরা এখন বিপজ্জনকের কিছু এক্সাম্পল দেখব। যেমন lo sai che è pericoloso, lo sai che è pericoloso, তুমি জানো এটা যে বিপজ্জনক। Lo sai che è pericoloso, তুমি কি জানো এটা যে বিপজ্জনক। তারপরে আমরা বলতে পারি il il gioco si fa pericoloso, খেলাটি বিপজ্জনক হয়ে ওঠে। Il gioco si fa pericoloso, খেলাটি বিপজ্জনক হয়ে ওঠে। এছাড়াও আমরা বলতে পারি è molto più pericoloso, এটা অনেক বেশি বিপজ্জনক। È molto più pericoloso, এটা অনেক বেশি বিপজ্জনক। এরকম সেন্টেন্স আমরা অহরহ ব্যবহার করে থাকি। তো আপনারা নিশ্চয়ই বুঝেছেন এখন পেরিকোলো এবং পেরিকোলোজো কী এবং কিভাবে ব্যবহার করবেন। তো এখানে আরেকটা প্রশ্ন ছিল, সেদেতে ভি এবং সিয়েদেতি এই দুটার অর্থ কি একই নাকি না? এই দুটার অর্থ একদমই এক না। এটা এই দুটোটা এসেছে ভেরবো সেদেরসি থেকে, আর ভেরবো সেদেরসি হচ্ছে রিফ্লেক্সিভো ভেরবো। রিফ্লেক্সিভো ভেরবোতে ইও, তু, লুই, লেই, নই, ভয়, লরো এগুলো কিন্তু ইউজ করা হয় না, এখানে প্রোনমই ইউজ করা হয়। যেমন মি সিয়েদো অর্থ আমি বসি, তি সিয়েদি তুমি বসো, সি সিয়েদে সে বসে, ছি সেদিয়ামো এর উচ্চারণটা একটু লক্ষ্য করবেন, ছি সেদিয়ামো আমরা বসি, ভি সেদেতে তোমরা বসো, সি সিয়েদনো তারা বসে। তো এখানে সংক্ষেপে সিয়েদেতি এবং সেদেতে ভি বা লেখা হয়েছিল, কারণ এগুলো দিয়ে যখন সেন্টেন্স গঠন গঠন করা হয় তখন প্রোনমিগুলো ভার্বের পরে চলে যায়। তি সিয়েদে না হয়ে সিয়েদে তি হয়ে গেছে এবং ভি সেদেতে না হয়ে সেদেতে ভি হয়ে গেছে। অর্থাৎ সিয়েদিতি অর্থ হচ্ছে তুমি বসো, আর সেদেতে ভি অর্থ হচ্ছে তোমরা বসো। এখানে সিঙ্গুলার এবং প্লুরাল হয়েছে। তুমি বসো একজনকে বলা হয়েছে সিয়েদেতি দ্বারা, এবং সেদেতে ভি দ্বারা তোমরা বসো অর্থাৎ তোমাদেরকে বোঝানো হয়েছে, অর্থাৎ প্লুরাল বোঝানো হয়েছে। তো আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন।
তো এখানে আরেকটা প্রশ্ন ছিল যে লা ক্রেমা এবং তেররা অর্থ কী? লা ক্রেমা অর্থ হচ্ছে চোখের পানি এবং তেররা অর্থ হচ্ছে মাটি বা জমি। আপনি দুটা হিসেবেই ব্যবহার করতে পারেন। কথা বলার ক্ষেত্রে এটা ব্যবহার হয় যে আপনি কোনটা বলছেন, মাটির কথা বলছেন না জমির কথা বলছেন। তো আশা করি আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন। তো এখন আমরা আরেক ভাইয়ের প্রশ্ন দেখব। তো এখানে আরেকজন কমেন্ট করেছে যে দি খি এবং দি খি কার এবং কার সম্পর্কে, এই দুটা বাক্য একই কিনা। আমি এক ভিডিও দিয়েছিলাম, সেখানে এই প্রশ্নটা করেছিলেন। তো দি খি এর অর্থ হচ্ছে কার এবং কার সম্পর্কে। হ্যাঁ, এই দুইটা বাক্য একই, তবে আপনি বলার ক্ষেত্রে বোঝা যাবে যে আপনি কোনটা বলছেন। দি খি অর্থ কার, আবার দি খি অর্থ কার সম্পর্কে, দোনোটাই। যেমন আমরা উদাহরণ দেখলে বুঝতে পারবো, কোয়েস্তো দি খি, একটা জিনিস হারিয়ে গেছে বা আপনি পেয়েছেন, সেই জিনিসটা আপনি হাতে নিয়ে আপনি এভাবে বলছেন যে কোয়েস্তো দি খি, এটা কার, কোয়েস্তো দি খি, এটা কার। আমরা অনেকেই এরকম বলে থাকি, তখন আপনি দি খিটা ইউজ করতে পারেন। তাছাড়া আপনি এভাবে বলতে পারেন দি খি ইস্তা পারলান্দো, দুজন ব্যক্তি কথা বলছে, তার মাঝখান দিয়ে আপনি গেছেন এবং তাদের কাছে বলছেন যে দি খি ইস্তা পারলান্দো, এটা কার সম্পর্কে বলছো। আপনি তখন গিয়ে আপনি এরকমভাবে বলতে পারেন যে দি খি ইস্তা পারলান্দো, তোমরা এটা কার সম্পর্কে বলছো, এটা কার সম্পর্কে বলছো। অর্থাৎ সম্পর্কের ইতালিয়ানও কিন্তু দি হিসাবেই ব্যবহার করা হয়, দি কথাটাই ইউজ করা হয়। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন যে দি খি কীভাবে ইউজ করবেন। তো এখানে আরেকজন প্রশ্ন করেছিল যে খে ইওসিয়া এটা কোথায় ব্যবহার করবেন। তো এখানে এটা হচ্ছে আসলে কন্ডিশনালে ফ্রাজি, ইংরেজিতে যাকে বলে কন্ডিশনাল ফ্রেজ। তো আমি এখানে কিছু উদাহরণ দিচ্ছি যাতে আপনি সহজে বুঝতে পারেন যে এটা কিভাবে ইউজ করা হয়। অর্থাৎ কন্ডিশনাল ফ্রেজগুলো হচ্ছে মানে শর্তযুক্ত ফ্রেজ। তুমি যদি এটা করো আমি এটা করব, তুমি যদি আসো আমি যাব, মানে এরকম শর্ত টাইপের যে ফ্রেজগুলো, যে সেন্টেন্সগুলো আমরা ব্যবহার করি সেগুলোকেই সাধারণত কন্ডিশনাল ফ্রেজ বলা হয়। তো আমি এখানে কয়েকটা উদাহরণ দিচ্ছি আপনারা যাতে সহজে বুঝতে পারেন। যেমন নুমেরো উনো আছে non sono certo che io sia scelto migliore। Scelto migliore, আমি নিশ্চিত না যে আমি ভালোভাবে বেছে নিয়েছি। আমরা অনেকেই এভাবে বলে থাকি। এরকম টাইপের সেন্টেন্সগুলি হচ্ছে condizionale frasi। Non sono certo che io sia scelto migliore, আমি নিশ্চিত না যে আমি ভালোভাবে বেছে নিয়েছি।
তারপরে আছে numero দুয়ে dubiti। এখানে dubiti হচ্ছে verbo riflessivi, ti dubi না হয়ে তিটা পরে চলে গেছে, dubiti। Dubiti che io ne sia capace, dubiti che io ne sia capace। তুমি সন্দেহ করছো যে আমি এটা করতে অক্ষম। তুমি সন্দেহ করছো যে আমি এটা করতে অক্ষম। Dubiti che io ne sia capace। তো এখন numero tre দেখুন, Sono felice che tu sia qui. Sono felice che tu sia qui. তুমি এখানে থাকায় আমি খুশি। তুমি এখানে থাকায় আমি খুশি। তারপরে numero quattro আছে Mi fa piacere che tu sia qui. তোমাকে এখানে দেখে আমি আনন্দিত। Mi fa piacere che tu sia qui. তোমাকে দেখে আমি আনন্দিত। তোমাকে এখানে দেখে আমি আনন্দিত। তারপরে numero cinque আছে Penso che sia partita domenica. আমার মনে হয় সে রবিবারে চলে গেছে। Penso che sia partita domenica. আমার মনে হয় সে রবিবারে চলে গেছে। এখানে verbo sia হচ্ছে verbo essere থেকে এসেছে এবং কন্ডিশনালে ইও, তু এবং লুই, লেই এই তিনোটার সাথেই verbo sia হয়। ইনশাল্লাহ আমরা সামনে এরকম কন্ডিশনাল পড়ব, তবে আমাদের আস্তে আস্তে এগোতে হবে। আশা করি আপনি এই ইয়েটা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি che tu sia, che io sia ব্যবহার করবেন। তো এই ছিল আজকের কমেন্টের উত্তর। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি না বোঝেন তাহলে সেটাও আমাকে কমেন্টে জানাবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আরও চেষ্টা করব যে ভালোভাবে বোঝানোর জন্য। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে এবং উপকারে আসে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার তো থাকবেই, এবং please subscribe my channel. এবং আর কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে ইনশাল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।